আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। অনেকেই আঠেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইভায় পাশ করেছেন, কিন্তু এখন পর্যন্ত তারা তাদের যে মেধা তালিকা দেখতে পারেননি। যেটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে কম্বাইন্ড, মানে আপনার এক থেকে আঠেরো পর্যন্ত সকলেরটা, শুধু আঠেরোতম কীভাবে দেখবেন এটা কিন্তু অনেকেই পাচ্ছেন না খুঁজে। এটা কিন্তু আসলে ওইভাবে অফিসিয়ালি প্রকাশ করা হয়নি, এটা আনঅফিসিয়ালি হচ্ছে কোনো একটা মাধ্যমে কিন্তু ফেসবুকে পাওয়া যাচ্ছে, কিন্তু ফেসবুকেও কিন্তু অনেকে ফেসবুক থেকেও পাচ্ছেন না। সো আমি আজকে আপনাদের সাথে কিছু ফাইল শেয়ার করব যে আঠেরোতমতে যারা পাশ করেছেন তাদের সবগুলো সাবজেক্টের ফাইল আমার কাছে আছে, গুগল ড্রাইভে আমার আছে, এবং সবগুলো ফাইলের হচ্ছে সবগুলো সাবজেক্ট, স্কুল কলেজ মাদ্রাসা সব সাবজেক্ট আমার কাছে আছে, যতগুলো সাবজেক্ট। এখন আপনাদের এই ফাইলটা যদি শেয়ার করি আপনাদের সাথে তাহলে কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন, কিন্তু একটা শর্ত হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, এটা হচ্ছে শর্ত। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এইখান থেকে কিভাবে আপনারা খুঁজে বের করবেন যে আপনার পজিশনটা কত, আসলে আঠেরোতমতে আপনার পজিশনটা কত হয়েছে। আপনার তো কম্বাইনটা দরকার নাই, আপনার দরকার শুধুমাত্র আঠেরোতম, কারণ আগেরগুলো সাথে আপনার মেধা তালিকা দেখে তো আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না, সেটা মনের একটা প্রশান্তি হচ্ছে, তাছাড়া আলটিমেটলি ওরকম কোনো লাভ হচ্ছে না। তাহলে আমি একটা যে কোনো একটা সাবজেক্টে যে দেখাচ্ছি আপনাদেরকে, ধরুন আমি যাচ্ছি হচ্ছে একটা সাবজেক্টে কেমিস্ট্রি, এখানে শুধুমাত্র আঠেরোতম যারা তাদেরটা দেওয়া হয়েছে। এখানে বামে দেওয়া আছে সিরিয়াল, রোল, তার সিরিয়াল, তারপরেরটা হচ্ছে নেম, তারপরটা রোল, তারপরটা হচ্ছে ন্যাশনাল র্যাঙ্ক, তারপরটা হচ্ছে মার্কস। এই সিরিয়াল নাম্বারটা হচ্ছে আপনাদের এখানে মেইন। সিরিয়াল নাম্বারটা দেখে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আপনি আঠেরোতমতে কততম হয়েছে। নিচের দিকে গেলে আপনারা কলেজেরগুলো পেয়ে যাবেন। এখন আমি একটু দেখাচ্ছি কোন কোন সাবজেক্ট আছে, সব অল সাবজেক্ট আছে এখানে। এখানে আমি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলো সাবজেক্ট, অল যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের পিডিএফ কিন্তু আমার কাছে আছে ড্রাইভ লিঙ্কে। এইভাবে আপনারা খুব সহজে আঠেরোতম পজিশন দেখতে পারবেন যে কোনো সাবজেক্টের জন্য। ড্রাইভ লিঙ্কটা অনেক সময় কাজ না করলে আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন, N T R C A explore dot com. এই ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আর ড্রাইভ লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে চেক করবেন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা অবশ্যই ওখান থেকে ই করবেন, ভিজিট করবেন।
এনটিআরসিএ এটার ওয়েবসাইটটা হচ্ছে, আপনারা যদি ডাউনলোড করতে চান N T R C A explore dot com slash test dot P D F S dot H T M L এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে আপনারা হচ্ছে এখান থেকে লেভেল সিলেক্ট করবেন। এখানে কোন লেভেল, স্কুল নাকি কলেজ নাকি টেকনিক্যাল, এখানে হচ্ছে সব আছে নিচে। আমি এখান থেকে খুঁজে বের করব যে আমার কোডটার সাথে কোনো মেধা তালিকা আছে কিনা ওয়েবসাইটে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে স্কুল, স্কুলে একটা দিয়ে দেখাচ্ছি আমি, ধরুন তিনশো তেরো, এটা আমি ডাউনলোড পিডিএফে ক্লিক করলাম। দেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে এবং আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট এভাবে ডাউনলোড করে দেখতে পারি। এবং দেখুন এই যে ডাউনলোড হয়ে গিয়েছে, আমি কিন্তু এভাবে খুব সহজে যে কোনো সাবজেক্টে মেরিট লিস্ট দেখতে পারবো। এবং মেরিট লিস্টগুলোর মধ্যে আমার ন্যাশনাল র্যাঙ্ক যেটা জাতীয় মেধা তালিকা, ওটা কিন্তু আমার দরকার নেই। আমার শুধু দরকার বামে এসএল লেখা আছে সেটা দরকার, কারণ আমার দরকার শুধুমাত্র আঠেরোতমতে যারা পাশ করেছে তাদের মেধা তালিকাটা দরকার। আমার কিন্তু টোটালটা আমার দরকার নাই, টোটালটা কিন্তু আমার কোনো কাজে আসবে না ওরকমভাবে। তাহলে আশা করি ভিউয়ার্স ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের জন্য একটা হেল্প করলাম, আমার চ্যানেলটা যাতে এগিয়ে যেতে পারে এই জন্য আপনারা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।